ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলে সব মানুষ ধ্বংস, সব মানুষ ক্ষতিগ্রস্ত। ওয়াল আসর, সময়ের শপথ, জামানার শপথ, কালের শপথ, সব মানুষ জাহান্নামী। ইল্লা, তবে কিছু মানুষ জাহান্নামে যাবে না, কিছু মানুষ জান্নাতে যাবে। কিছু মানুষ কারা কয়? যাদের মধ্যে নির্দিষ্ট চারটা গুণ থাকবে। কয়টা? সব মানুষ জাহান্নামে যাবে, কিছু মানুষ জান্নাতে যাবে। ইকো বন্ধ করেন, রিবাব দেন। কিছু মানুষ জান্নাতে যাবে, কিছু মানুষ জান্নাতে যাওয়ার মধ্যে আমরা সবাই অন্তর্ভুক্ত হতে চাই কিনা? ওই কিছু মানুষের অন্তর্ভুক্ত আমরা হতে চাই। চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। এক নাম্বার আল্লাযীনা আমানু। চলেন আমরা একটু পরীক্ষা করে দেখি চারটা গুণের মধ্যে কয়টা গুণ আমাদের মধ্যে পাওয়া যায়। এক নাম্বার গুণ আল্লাযীনা আমানু, যারা ইমানদার। এক নাম্বার গুণ তার ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? চলেন আমরা পরীক্ষা করে দেখি আমাদের মধ্যে ঈমান আছে না নাই। এক নাম্বার ইমানদার হওয়ার জন্য শর্ত আমানতু বিল্লাহ। এক নাম্বার শর্ত আল্লাহর উপর ঈমান আনতে হবে। আল্লাহর উপর ঈমান কেমনে আনতে হয়? লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? সবাই জবাব দেন সবাই, আল্লাহ কয়জন? কয় গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে? হাত উঠান সবাই, চারটা আঙ্গুল দেখান তো, চারটা আঙ্গুল। কয় গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে? চার গুণের মধ্যে এক নাম্বার গুণ ঈমান, ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? আর ঈমানদার হওয়ার জন্য শর্ত আছে। এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করতে হবে। কেমন বিশ্বাস? তিনি এক, তার সাথে শরিক নাই, তিনি গাইবের মালিক। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দুনিয়ায় দেখা যাবে না। ইমানদার হওয়ার জন্য যে শর্তগুলো, এই শর্তের মধ্যে এক নম্বরে কার উপর ঈমান আনতে হবে? দ্বিতীয় নম্বরে ওয়া মালাইকাতি, মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। ফেরেশতারা আছে, এটা আপনারা বিশ্বাস করেন কি করেন না? ওয়া কুতুবিহি, কিতাবের উপর ঈমান আনতে হবে, কিতাব বিশ্বাস করতে হবে। কোরআন, তাওরাত, জবুর, ইনজিল সহ আরো একশো আটখানা সহিফা কিতাব আল্লাহ নাজিল করেছেন, সব কিতাবের উপর ঈমান আনতে হবে। আমরা সবাই ঈমান আনছি কি আনি নাই? আনছেন তো? জান্নাতে যাওয়ার জন্য চারটে গুণ লাগবে। দেখি আমাদের মধ্যে কত দূর পর্যন্ত আছে আর কোনগুলা নাই। প্রথম নাম্বার ইমানদার। ইমানদার হওয়ার জন্য এক নাম্বারে আল্লাহকে বিশ্বাস করলাম, কিতাবকে বিশ্বাস করলাম, মালাইকা ফেরেশতা বিশ্বাস করলাম, ওয়া রাসূলিহি, রাসূলকে বিশ্বাস করতে হবে। আল্লাহর নবীকে কেমনে বিশ্বাস করব? আল্লাহর নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আল্লাহর নবী বলেন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার পরে আর কোনো রাসূল আসবে না। আমাকে জবাব দেন ও সিলেটের মুসলমান, আমার নবীর পরে নবী নাই। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজে নবী দাবি করছে, সে মুসলমান না কাফের? আরো জোরে, কাদিয়ানী মুসলমান না কাফের? কাদিয়ানীকে যারা কাফের বলবে না তারাও কাফের। কারণ এই বাংলার জমিনে তেপ্পান্ন চুয়ান্ন বছর পর্যন্ত কম সংগ্রাম করলাম না, কম আন্দোলন করলাম না, আমাদের দাবি মানা হয় নাই। আজকে আমরা এই সিলেটের পবিত্র জমিন থেকে আমরা আবদার জানাই, এই বাংলার জমিনে অচিরেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। ঠিক কিনা জোরে বলেন? মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলাটাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, কাফের কাফের, কাদিয়ানি কাফের। ও মুসলমান ইমানদার, নবীর পরে কোনো নবী নাই। এই কথার উপরে কেউ যদি সন্দেহ করে যে কাদিয়ানি আসলেই কি নবী নাকি মুসলমান, সন্দেহ করলেও আপনার ঈমান চলে যাবে। রসুলের উপর ঈমান আনার নাম হলো খতমে নবুয়তের উপরে ঈমান আনা। আল্লাহ নবী ওই নবুয়তের দরওয়াজা আল্লাহ তাআলা লাগায়া দিয়েছেন, আর কোন নবী কিয়ামত পর্যন্ত আসবে না। একজন আসবেন ঈসা নবী, তিনিও উম্মত হয়ে আসবেন, নবী হয়ে আসবেন না। ঠিক কিনা বলেন? ও মুসলমান, আমরা মুসলমান সব মেনে নিতে পারি, আমার মায়ার নবীর ব্যাপারে কোনো কটূক্তি, কোনো দুই নম্বরই কথা, কোনো আঘাতমূলক কথা, ধর্মীয় ব্যাপারে তাওহীদ নিয়ে আল্লাহকে নিয়ে কোনো কটূক্তি মুসলমান সহ্য করতে পারে না, ঠিক কিনা? আমরা সব যে যেই দল করি না কেন, প্রত্যেকের অন্তরে একটা আল্লাহর জন্য, মায়ার নবীর জন্য দয়া মায়া আছে না নাই? যে যেই দল করি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলে, যার মধ্যে মা বাবা সন্তান এবং সব মানুষের চেয়ে আমি নবীর ভালোবাসা যার মধ্যে এদের চেয়ে বেশি নাই, সে মুমিন না। অথচ আমাদের চার গুণ লাগবে জান্নাতে যাওয়ার জন্য। প্রথম শর্ত ঈমান থাকতে হবে। আর নবীর ভালোবাসা যদি কম থাকে, তার মধ্যে তার মানে আপনার মধ্যে ঈমানের ঘাটতি আছে। মা বাবার দাম বেশি নাকি নবীজির দাম বেশি? আর জোরে কন না। আমি অসুস্থ, আপনারাও যদি, আমি তো জোরে জোরেই কইতেছি, চিল্লাইতেছি, আপনারা তো কথা কন না। আপনারা অসুস্থ? দুপুরে খাইছেন? মাগরিবের পর খাইছেন? খাইছেন, তাও খাইছেন। বিড়ি খাইছেন কে কে? হাত উঠান। শরীর গরম করছেন? আল্লাহ, তাই এত এত নওজোয়ান জোরে জবাব না দিলে হবে? সবাই একবার জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তাহলে ঈমানের পরিপূর্ণতা না আসলে আল্লাহ কয় হবে না। চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। এক নম্বরে যাদের ঈমান আছে, কি আছে? ঈমান থাকার জন্য এক নম্বরে শর্ত আল্লাহর উপর ঈমান আনতে হবে, নবীর উপর ঈমান আনতে হবে, পরকাল বিশ্বাস করতে হবে, তাকদীরকে বিশ্বাস করতে হবে। আমরা তাকবীর তাকদীরকে বিশ্বাস করি কি করি না? খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দ মিনাল্লাহি তাআলা, আমার তাকদীরের ভালো মন্দ, ভাগ্যের ভালো মন্দ কে নির্ধারণ করে? জোরে বলেন কে? আমার রিজিক দেয় কে? এই জোরে জবাব দেন, কে রিজিক দেয়? আমার খাবার দাবার রিজিক, আমার সন্তান, আমার ক্ষমতা, বেইজ্জতি ইজ্জতি, হায়াত মউত সবকিছুর ক্ষমতার একজন মালিক, তিনি কে?
গোলামি যদি করি একজনের করব, তিনি কে? নাকি মানুষের গোলামি, নেতার গোলামি? গোলামি চলবে কার? আমরা নেতা মানি আমার নবীকে, প্রভু মানি আমার আল্লাহকে, ঠিক কিনা? আমার জীবন যদি যায় যাবে, এরপরও বিদেশিদের কোন শৃঙ্খলে কোন শিকলে আবদ্ধ হব না। হাতিদের মতো একদিন বাঁচবো, শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না। ওসমান হাদির মতো একদিন বেঁচে থাকতে চাই, হাজার বছর পরাধীনতার শৃঙ্খলে ভারতের আধিপত্যের উপরে, আমেরিকার আধিপত্যের উপরে আমরা বাঁচতে চাই না। ঠিক কিনা জোরে বলেন? আমরা মুসলমান, আমাদের ঈমান এই বল অনেক বেশি। আমরা বিপ্লবী জাতি, আমরা গোলামের জাতি না, ঠিক কিনা? তুমি মুসলমান কেমনে আর একজনের গোলামি করো, কেমনে বিদেশিদের গোলামি করো? লজ্জা লাগে না মুসলমান? অমুক নেতার আদর্শ মিছিল দেয়, কেউ কান্দে জিয়ার আদর্শ নিয়ে, কেউ কান্দে মুজিবের আদর্শ নিয়ে, কেউ কান্দে আবার এরশাদের আদর্শ নিয়ে। এরকম মানুষের আদর্শ, মানুষের আদর্শ না, আদর্শ হবে একজনের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি দল করেন ঠিক আছে, কিন্তু কোন ব্যক্তির আদর্শ নাই, আদর্শ শ্রেষ্ঠ আমার নবীজির আদর্শ। আপনি প্রতিনিধি হিসাবে তাদেরকে মানতে পারেন, আপনি যে রাজনৈতিক দল করেন তাদেরকে প্রতিনিধি হিসাবে। আর নেতা কখনো নেতা না, নেতারা সবসময় জনগণের খাদেম। কি জোরে বলেন? নেতারা ভিআইপি প্রোটোকলে চলবে আর জনগণ রাস্তায় দাঁড়ায় থাকবে, এটা ইসলাম না। ইসলাম বলে জনগণের রাস্তা আগে ছেড়ে দাও, নেতা পিছনে পিছনে যাও, এটা ইসলাম। আর আমগো দেশে ওরে বাপ রে বাপ, চোর ধরবে যে, চোর ধরবে কেটা, যে ধরবে এই তো চোর, ঠিক না? চোর ধরার মেশিন আছে বাংলাদেশে, এইটাও বলে চুরি হয়ে গেছে। এই হলো অবস্থা। খেলাফত কাকে বলে জানেন? আমার তো আলোচ্য বিষয় ওগুলো না, আর ওদিকে আমি যাবো না, ওই প্রেক্ষাপটে আমি যাব না। শুধু এতটুকু বলি, ইসলাম ছাড়া যারা শান্তির আশা করে, খেলাফত ছাড়া যারা শান্তির আশা করে, চরম বোকার স্বর্গে তারা বাস করে। যারা ইসলামী অনুশাসন ছাড়া শান্তি চায়, শান্তি হবে না। এই চুয়ান্ন বছরে দেশে শান্তি আসে না, আসবেও না। শান্তি সেদিন আসবে যেদিন এই চেয়ারে, এই ক্ষমতার মসনদে ওলামা একরামরা খেলাফতি চেতনা, ওমরের চেতনা, মুহাম্মদ বিন কাসিমের চেতনা নিয়ে রাষ্ট্র চালাবে। সেদিন থেকে দেশে দুর্নীতি থাকবে না, হত্যা থাকবে না, দেশের টাকা বিচার বিদেশ পাচার বন্ধ হয়ে যাবে, টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, ব্রিজে রডের বদলে বাঁশ দেওয়া বন্ধ হবে।
এর আগে না, আর এদিকে গেলাম না, শুধু বইলে গেলাম, আর এদিকে গেলাম না। তবে আমরা প্রভু হিসাবে একজন কি মানব, রব হিসাবে একজন কি মানব, একজনকেই এই মাথা নত একজনের কাছেই করব। তিনি কে? জোরে বলেন তিনি কে? সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। মহান কে? রব কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? وتعز ما تشاء وتذل ما تشاء। ইজ্জত দেয় কে? বেইজ্জতি করে কে? শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফুরান, কোথা পেল তাহারা এ সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো, কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক আল কোরআন, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। অন্তর খুলে জোরে বলেন কে মহান? গোলামি চলবে কার? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইমান আনলাম আল্লাহর উপরে পরিপূর্ণভাবে। আল্লাহকে আরো তিনটা গুণ লাগবে। ইমানদার হইছো, ইমানদার কাকে বলে? বলে বিশ্বাস যে করে তাকে ইমানদার বলে। কি বিশ্বাস করে? আল্লাহর বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, সব বিশ্বাস করে, ফেরেশতা, পুনরুত্থান সব বিশ্বাস করে, এ ইমানদার। কিন্তু এতেই জান্নাত নয়, আরো তিনটা গুণ লাগবে। দ্বিতীয় নাম্বার গুণ ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় নাম্বার গুণ হলো ঈমানের পর আমল। কি বলেন? কয়জন ইমানদার পাওয়া যায় ঠান্ডার মধ্যে ওযু বানায়া নামাজ আদায় করে? ইমানদারের তো অভাব নাই, আল্লাহকে বিশ্বাস করে, নবীও মানে, পরকাল মানে, কিন্তু নামাজ পড়ে না, এমন লোক আছে না নাই? শুধু আছে না, এখানেও অভাব নাই। তিনে ভাগের দুই ভাগ মানুষ, আমি ধারণা করতেছি অন্তত তিনে ভাগের দুই ভাগ মানুষের নামাজ কাজা হয় এখানে। এখানে এমন লোকও বইছে যে মাগরিব পড়ে নাই, আছে না নাই? ও মুসলমান, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে বান্দা এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, আল্লাহর নবী বলেন সে সরাসরি আল্লাহর সাথে কুফরি করলো। যে বান্দা ধারাবাহিক তিন জুমা ছেড়ে দেয়, ওই বান্দার নামটা আল্লাহর আদালতে মুনাফিক হিসাবে উঠে যায়। আপনি নামাজ ছাড়তেছেন, কি এত আপনার ব্যস্ততা? এক ঘন্টা দুই ঘন্টা ফুটবল খেললে যে কষ্ট, নামাজে ওই দশ মিনিট ফুটবল খেলার, পাঁচ ওয়াক্ত নামাজে দশ মিনিট ফুটবল খেলার কষ্ট নাই, ঠিক না? এরপরেও নামাজটা কেন ছেড়ে দেন মানুষ? যার নামাজ যত ভালো তার ব্যবহার ভালো, যার নামাজ যত সুন্দর আল্লাহর কাছাকাছি যাওয়া তার জন্য আরো সহজ। আপনি কোনো ইবাদত করা লাগবে না, শুধু নামাজটা ধরেন, এরপরে দেখবেন আস্তে আস্তে সব ইবাদত আপনার কাছে সহজ হয়ে যাবে। আগে নামাজ পাঁচ ওয়াক্ত নিয়মিত ছাড়বেন না, নিয়ত করে পড়া শুরু করেন, দেখবেন এরপরে অন্য অন্য ইবাদত করতে মজা এসে যাবে। আগে নামাজটা ধরেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা সূরা মুমিনুনে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফল কারা? যাদের নামাজে খুশি খুশু আছে। মিয়া ঈমান আছে, লাগে আমল লাগবে। আমলটা কেমন আমল? এর মধ্যে এক নম্বরে নামাজ। আর নামাজ যদি খুশু খুশু ছাড়া হয়, ওই নামাজের দাম আল্লাহর কাছে নাই, মনে রাখেন। এবার আসেন তাইলে খুশু খুশু কাকে বলে? পুরো শরীরটাকে আল্লাহর দিকে অবনত করে দেওয়ার নাম খুশু, অন্তরকে আল্লাহর দিকে একেবারে ঝুঁকাইয়া দেওয়ার নাম খুজু। অর্থাৎ দেহ এবং মনকে সম্পূর্ণ আল্লাহর দিকে একনিষ্ঠ করে দুনিয়ার সব চিন্তা ফালাইয়া, চুলকানি, কাশি, হাবি জাবি সব বাদ দিয়া একনিষ্ঠ আল্লাহর সাথে তাল্লুক করে নামাজ পড়ার নাম হলো খুশু এবং খুজু। একদম নীরবতা।
চুলকাইতেছেন চুলকাইতেছেন, নামাজের মধ্যে হুঁশ নাই, হাউসি দিতেছেন, আলা জিব্বা দেখা যায়, কাশতেছেন ইচ্ছা মতো। একজনে শীতকালে তো একজনে দিলে দশজনে শুরু করে কাশা কাশি হবে না। আমি নামাজ পড়তেছি, এক মুরব্বী আমার পাশে সুন্নত পড়তেছে, একটা বাচ্চা সামনে দিয়ে দৌড় দিছে, হে ওই নামাজ থেকে উঠে আর যে একটা থাবড় দিয়ে আবার বইছে তাশাহুদ পড়া অবস্থায়। পরে সালাম ফিরাইছে, আমি কইলাম কি ও আপনি নামাজ ঠিক আছে, কি দেখলাম এটা? কয় যেটা দেখছেন ওইটাই হইছে। তা আপনি থাবড় দিলেন, কয় আমার তো কিবলা থেকে সিনা ঘুরে নাই, কিবলা সোজা ছিল সিনা, এই অবস্থায় যাই থাবড় দিয়ে বাড়ায় বইছে, তাই খুশু খুশু কই গেছে। চিন্তা করেন, আহা, নামাজে খুশু খুশু থাকা দরকার ভাই, একনিষ্ঠভাবে। যত দোকানের হিসাব, যত দুনিয়ার বিল্ডিং উঠানের হিসাব, বাড়ি গাড়ির হিসাব, সব নামাজের মধ্যে আয়, ঠিক না? কারে কি করছে না করছে সব নামাজের মধ্যে।
শয়তানে এসব মনে করে।
শয়তানে মনে করাই দেয়, ঠিক বলছেন, তবে শয়তানকে পরাজিত করতে হবে না আমাদের? বলেন, আমি একটা ফর্মুলা শিখাই দেই, মনে রাখেন। নামাজে আপনি কোন রাকাতে আছেন, এই মুহূর্তে কোন রাকাতে আছেন, কি করতেছেন, কোন সূরা পড়তেছেন, এদিকে যখন মনোনিবেশ করবেন, আস্তে আস্তে আপনার নামাজে মজা বেড়ে যাবে এবং আল্লাহর সাথে তাল্লুক হয়ে যাবে, শয়তান আর আপনার সাথে পারবে না। কিন্তু আপনি তো নামাজে দাঁড়াই এরপর শুরুতেই চিন্তা যে শুরু করেন, বল লাগে প্রেমিকার লাগে কি করবেন না করবেন, দুনিয়া সব মাথার মধ্যে। ঠিক না বে ঠিক? ঠিক। আপনারা আস্তে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, জোরে কন্যা ঠিক না বে ঠিক? এখন শয়তানকে জিততে হবে নাকি পরাজিত করতে হবে? আর পরাজিত করার জন্য খুশু।